তুমি আমার এটা খোলো তো, আমার ইউটিউবটা খোলো তো, দেখো তো live দেখাচ্ছে নাকি আমাকে।
হ্যাঁ।
ইউটিউবটায় যাও, দেখো তো একটা live বলে অপশান আছে, আমি গেছি, তাতে কি আমাকে দেখতে পাচ্ছ? live আমি কথা বলছি।
হ্যাঁ।
হ্যাঁ,
নিশ্চয়ই, হ্যাঁ।
কথা বলছি, দেখতে পাচ্ছ? পাচ্ছ আমাকে?
হ্যাঁ।
টিভি স্ক্রিনে দুবার টাচ করো, টক টক করে দেখো তো। টিভি স্ক্রিনে দুবার কাজ করো, দেখি লাইক হয় নাকি।
টাচ করছি টক টক করে।
এটা থাম্বনেল উঠেছে,
এই যে,
লাইক উঠেছে, লাইক লাইকটা উঠেছে কি দেখো না।
হ্যাঁ।
হ্যাঁ, লাইক হয়েছে। তাহলে আজকের থেকে আমার লাইভ স্ট্রিমিং শুরু হলো, এতদিন তো হতো না। বন্ধুরা যদি কেউ থাকো তো আসতে পারো, যদিও আমি ক্যাজুয়ালি করেছি। তো যাচ্ছে তো কথা। আর একটা কেউ আছে দেখছে, কিন্তু সে বলছে না। তুমি আছো, আর একজনও কেউ আছে, কিন্তু সেটা সে বলছে না। হুম, ভালো না।
ঠিক আছে, ঠিক আছে, তুমি তোমার মতন দেখো এবার।
হুম।
তুমি তোমার মতন অন্য কিছু দেখো।
দেখছি।
তোমার আর একটা ফোন আছে না?
হুম।
চার্জ হচ্ছে?
না না, এমনি ওটাই রয়েছে। আসবো তো।
দাও, নেই তো।
হুম।
এই তো এসেছে পূর্ণিমা দি বনু আমার। এই আমি না লাইফটাই পারি না তোমাদের মতন। আজকে হঠাৎ করে চেক করতে করতে দেখলাম কি অন হয়েছে, তাই জন্য করলাম। আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝিও না। সব কাজ সেরে হঠাৎ করে বসেছিলাম, তখন দেখলাম হয়েছে। আর একজনও কেউ একজন এসেছে। আরে ঠিক আছে, যেটুকুনি থাকো থাকো না, আমি কোনোদিন live করিনি, করিও না, জানিও না। দেখো না চেহারার কি অবস্থা। সেই কারণে একটু অন হলাম, দেখি সবাই যখন করে তখন আমিও করি। তুমি উত্তর দিচ্ছ আর একজন উত্তর দিচ্ছে, এস কে বি।
ও তুমি নাটক করো, খুব ভালো। আমিও মঞ্চ নাটক করি আর বাচিক কাজ করি। ও মা, রিঙ্কু মণ্ডল, এই আমি পারছি করতে, এটাই তো বিরাট মজা লাগছে আমার। ওর লাইক করে দাও একটু। হ্যাঁ আমি করতে পারছি, এটাতেই আমার মজা লাগছে গো। আচ্ছা, এসকেবি যিনি, তিনি আমার বড় না ছোট আমি জানি না। আপনি নাটক করেন লিখলেন, আপনি কোনো গ্রুপে করেন? আর পূর্ণিমা তুমি ঘোরো, খুব ভালো কাজ করো, ঘোরানো ঘোরাটা সবচেয়ে ভালো।
হুম।
হ্যাঁ আমি আছি। সাদ্দাম হোসেন, আমাকে ঘর জামাই রাখার গভীর অভিসন্ধি চলছে, আমি কিভাবে এর থেকে মুক্তি পেতে পারি? আমি জানি না ভাই, তুমি কি করে মুক্তি পাবে, এর রাস্তা তোমাকে নিজেই খুঁজতে হবে। ঘর জামাই না থাকো, বউয়ের জামাই হয়তো থাকতেই হবে।
হুম।
রিঙ্কু, তোমার চ্যানেল আমি মাঝে মাঝেই দেখি, ভালো লাগে, তোমরাও থেকো। আমি তো একদম মানে কিছু না জেনে খুললাম, তাতে যে আমি সাড়া পাবো আমি তো ভাবতেই পারিনি। আমি টেস্ট করছিলাম বসে বসে, আমি সব কাজ ফাজ সেরে পড়িয়ে ঠরিয়ে বাড়ি এসেছি, একটু দশ পনেরো মিনিট আমি ভাবলাম একটু খুলে দেখি, তাতে যে তোমরা এসেছো এটাই আমার যথেষ্ট। হ্যাঁ তুমি আমার ভিডিও দেখো, আমি জানি। হ্যাঁ পূর্ণিমা রানী হালদার, তোমার গান আমার অপূর্ব লাগে। আমার বেশ কিছুটা সময় বাসে যেতে লাগে, মানে এদিক ওদিক পড়ানো এবং শেখানোর জন্য। আমার আপাতত তোমার গানগুলো শুনে শুনেই আমার
সরকার।
মানে সময়টা কাটছে, কেন আমি ভাটিয়ালি এগুলো খুব ভালোবাসি গানগুলো শুনতে, আর তোমার গলায় টানটা ভীষণ ভালো ওঠে। সাদ্দাম হোসেন, জানি না ভাই, আমি তো আজাম্মকালি শ্বশুরবাড়িতেই আছি সেই বিয়ের পর থেকে। তুমি ছ মাস যাবো শ্বশুরবাড়ি আছো, ঠিক কথা, কতদিন থাকবে না থাকবে একদম আমি জানি না।
পালিয়ে দিয়ে আসতে হবে।
তোমার গান ভীষণ ভালো লাগে আমার পূর্ণিমা। তুমি যেটা ওইটা কোনটা একটা লাস্টে শুনলাম, দশ মিনিট ডিউরেশনের গানটা এত ভালো লেগেছে আমার, ওটা আমি আরও বার দুয়েক শুনেছি।
খুব ভালো লাগে। আর তোমার কথার টানে কিছু মানে প্রতিটা অঞ্চলের একটা টান থাকে তো, তোমার কথা শুনে আমার মনে হয়েছিল তুমি বাংলাদেশি, মানে বাংলাদেশ বসবাসকারী। তো সেই কারণে আমি তোমাকে জিজ্ঞেস করলাম, তাই তুমি বললে যে ঢাকার লোক তুমি। আমাকে একটু লাইক করে দিও সবাই। হ্যাঁ, সাতজন তো আমি দেখছি প্রেজেন্ট আছো, আটজন হয়েছো, কিন্তু একটু লেখো। আমি তো একেবারেই শিক্ষানবিশ, জানি না। তোমরা সবাই করো, আমি দেখি, তাই আজকে দেখলাম করে। হ্যালো। হ্যাঁ, আমি ভালো আছি। আর সবাই ভালো থাকো এটাই চাই। আমাদের কলকাতার অবস্থা একটুও ভালো নয়। তোমরা সবাই হয়তো ভিডিওতে দেখছো যে একটি ডাক্তার মেয়েকে খুব বাজেভাবে অত্যাচার করে মারা হয়েছে, তার জন্য আমরা সবাই রাস্তায়, আমাদের রোজই কিছু না কিছু আন্দোলন চলছে, আজকেও ছিল। মেয়েটি যেন বিচার পায়, এইটাই আমাদের সবার কাছে চাওয়া।
আগামীকাল রাত জাগা।
আগামীকাল আবার রাত দখলের একটা মানে রাত জাগার ব্যাপার আছে। প্রথম live যখন এলাম, জাস্টিস ফর আরজিকর। হ্যাঁ রিঙ্কু, ভালো হয়েছে করে দিয়েছো। হ্যাঁ, আটজন লাইক এবার হয়ে গেছে। হ্যাঁ, সবাই আমাকে যারা এখানে ফেসবুক থেকেই, এই ইউটিউব থেকেই যাদের আছে তারা অনেকেই বলেছে যে live করো, live করো। আমি কোনোদিন করিনি, তারপর তো আবার ভয়ও পেয়ে যাচ্ছি, এ বলে কি মুছে দেয়, ও বলে কি মুছে দেয়, বাবারে আমার দরকার নেই। আজকে হঠাৎ করেই দেখলাম যে অন হয়ে গেল, অন হয়ে গেল বলেই আমি আবার দেখলাম একটু করে কি হয়। হ্যাঁ, তাহলে তো এরকম করাই যায় যখন সময় পাবো। হ্যাঁ ঠিকই।
হ্যাঁ হ্যাঁ, আমি মোটামুটি মানে সবারটাই দেখি, যারা আমারটা না দেখে এক মাসে একবার তাদের চ্যানেলগুলোও আমি খুলে দেখি। আর যারা আমার চ্যানেল দেখে আমার যতটা টাইম ব্যাক দেয় আমি তার থেকে বেশি বই কম দেবো না, একদম এটা সত্যি কথা। তুমি তো দেখছোই, তোমরা আমার থেকে অনেকটা বেশিই জানো, তোমরা তো দেখছো যে আমারটা দেখলে পর যারা আমারটা দেখে আমার সাথে যোগাযোগ রাখে আমি অবশ্যই তাদেরটা দেখবো, রাখবো। আর একা কি চলতে পারবো নাকি? আমি একা কবিতা বলবো, একা গান করবো, একা live করবো, আমারটা কে দেখবে? কেন দেখবেই বা কেন বলো? হ্যাঁ, আমিও সবাইকেই ব্যাক দেবো, বন্ধুও যারা হবে তাদেরকেও ব্যাক দেবো, হয়তো একটু আগে পরে হতে পারে। আর নতুন বন্ধু যারা হচ্ছ, একটা কথা বলি, একদম একদিন পরেই আসবো একদিন পরেই আসবো করো না, একটু হয়তো দেরি হতে পারে, তাতে তোমাদেরই লাভ হবে। আর আমি তোমাদের চ্যানেলগুলো সমানে তখন দেখে যাব। আর আমাকে যারা ফ্রেন্ড লিস্টে না নেবে তারা একটু আমার কমিউনিটিতে বা একটা ভিডিওয়ে লিখে দিও। হ্যাঁ, তুমি তো লিখলে তুমি ঢাকায়, ঢাকা তো মানে খুবই উন্নত। ঢাকার বহু বাঙালি আসে আমাদের এখানে জামা কাপড় কেনার জন্য আসে, শাড়ি কেনার জন্য অনেকে আসে, চিকিৎসার জন্য আসে। দু একজনের সাথে মানে কথাবার্তা হয়। হুম।
বড় বাজার এখন ঢাকা গেল শাড়ি কিনতে এসে কিনতে আসে।
রিঙ্কু তোমাকে জিজ্ঞেস করছে তুমি কেমন আছো। আমি মোটামুটি live দেখে সকলেরটাই দেখার চেষ্টা করি, আর বেশি দেখেছি পূর্ণিমারটা, অনুজাদিরটা, রিঙ্কুরটা একদিন দেখেছি, দীপ এরকম সামথিং একটা কিছু চ্যানেল আছে, ওর চ্যানেলে দুদিন গেছি। আর ইসকন বলে একটা বাংলাদেশেরই ভাই আমার, ইসকন কি রানাঘাট নাকি এরকম একটা চ্যানেলের নাম, ওর চ্যানেলটাই আমি মাঝে মধ্যেই যাই, কেন ও খুব ভালো ব্যাক দেয়। পূর্ণিমা তোমাকে রিঙ্কু জিজ্ঞেস করছে তুমি কেমন আছো। এই আমি তো ব্লু দিতে পারি না, কি করে ব্লু দিতে হয় গো? আমাকে একটু পরে তোমরা বলে দিও, হ্যাঁ, কি করে কি ব্লু দেয় কি করে, আমি তো এগুলো কিছুই জানি না, শিখতে হবে। আমার মেয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, ইঞ্জিনিয়ারিং নিয়ে, তাকেই বলবো শিখিয়ে দিতে। তার কখন সময় হবে তখন আমাকে শেখাবে।
কি তুমি কি বেরিয়ে যাচ্ছ নাকি আমাদেরকে বাংলাদেশে যেতে বলছো, কোনটা? বেরিয়ে গেলে ঠিক আছে, আর বাংলাদেশে যেতে বললে বাংলাদেশ তো আর। আরে আমি কোনোদিন live করি না, এই যে এরা সবাই বলে, আমার একটু ঘাটা অভ্যাস আছে। আজকে হঠাৎ করে দেখি তো এইটাতে কি হয়, এটা ক্লিক করলে কি হয়, ওটা ক্লিক করলে কি হয়, আর করতে করতে দেখলাম যে চালু হয়ে গেল। আর চালু হয়ে গেল তখন দেখলাম তোমরাও অনেকে আসলে। আমি সবাইকেই বলি যে আমি পারি না live, সেই কারণেই। না গো, ভালো লাগলো করে। আচ্ছা, এই যে তোমরা বলো লাইভে করলে পরে টাইম বাড়ে, মানে টাইম বাড়বে মানে ধরো তোমরা তিনজন আমাকে যত টাইম দেবে সেই সব টাইমটা বাড়বে? মানে তুমি ধরো আমি কথার কথা বলছি যে পূর্ণিমা আমাকে ছ মিনিট দিয়েছে, রিঙ্কু ছ মিনিট দিয়েছে, বাদ বাকিরাও ছ মিনিট ছ মিনিট, মানে মোট আঠেরো মিনিট বাড়বে, নাকি আমি যতক্ষণ করছি ততক্ষণ টাইম বাড়বে? আমি তো এগুলো কিছুই জানি না, এই তোমাদের সাথে থেকে থেকেই শিখছি। এখানে নজন দেখছো তোমরা বলছো, কিন্তু আমাকে দেখাচ্ছে এখন অ্যাট প্রেজেন্ট চারজন মানুষের পাশে চার লেখা রয়েছে। ঠিক আছে, আমিও তো বন্ধ করে দেবো, আমি তো আবার খাবার দাবার গরম করতে যাব, আমিও তো থাকবো না। ঠিকই আছে, থাক, দেখি কুড়ি মিনিট অবধি থেকে বন্ধ করে দেবো। আঠারো মিনিট হয়েছে। কি হলো রিঙ্কু, কাঁদছো কেন চিৎকার করে করে? কান্নাকাটির কি হলো? আরে আমি যখন পেরেছি তুমিও পারবে। আমি কিচ্ছু জানি না তাই আমি পেরেছি।
না না রিঙ্কু, তোমার কি চ্যানেল একশো হয়েছে? দেখো, একশো হলে পরে তাহলে live এর অপশান দেয়। আমি ইউটিউবের রুলসটা পড়ে তখন দেখেছি যে হান্ড্রেড সাবস্ক্রাইবার হলে তারপরে ওরা live এর অপশান দেবে, তার আগে তোমার live স্ট্রিমিং চালু হবে না। তোমার চ্যানেলে একশো যদি সাবস্ক্রাইবার হয়ে থাকে তাহলে তুমি এই সুযোগটা পাবে। ওই ইউটিউব যে রুলসগুলো দেয় তুমি ওগুলো ক্লিক করে দেখতে পারো, ওইখানে পড়তে পারবে এটা। না, অনুজাদি বেশ সেজে গুজে আসে। আমি তো live চালু হবে জানি না, জানলে পরে ফিটফাট হয়ে আসতাম। না, অনুজাদি বেশ সুন্দর সাজ, শাড়ি টাড়ি পরে কোনো সময় ওনার পুজোর ঘরে খুব ভালো মতন বসে। যাক, ভালো লাগলো আমার খুব, একটা নতুন কিছু করলাম, ভালো লাগলো। ঠিক আছে, আমি আজকে টেস্টিং করলাম, কালকে আবারও করব। টাইমটা তো অবশ্যই আগের থেকে যদি বলে দিতে পারি ভালো, কতটুকু বলতে পারবো জানি না, কিন্তু কালকেও আসার চেষ্টা করবো। ঠিক আছে, থেকো, যে যখন যতটুকুনি পারবে ততটুকুই থেকো, ভালো থেকো, শুভরাত্রি।